নমস্কার বন্ধুরা, Munnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা চটজলদি টিফিন করে দেখাচ্ছি, যেটা বাচ্চাদের দিতে পারেন, বড়রা অফিসেও নিয়ে যেতে পারে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে খানিকটা ফুলকপিকে ওই গ্রেটারে গ্রেট করে রেখেছি, তার মধ্যে একটু নুন দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে খালি এটাকে আমি মিনিট 10 করে রেখেছি। আর আমি অল্প করে একটু ময়দা নিয়েছি, নুন মিষ্টি নিয়েছি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়েছি আর সাদা তেল লাগবে। আমি কিভাবে করছি দেখুন, আমি তাওয়াটা গরম হতে চাপিয়ে দিয়েছি। আমি এই যে গোলমরিচ একটু আর নুন আর কাঁচা লঙ্কা দিয়ে যে ফুলকপির কুড়ানোটা রেখেছি, সেইটাকে আমি ময়দাটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে প্রথমে আগে ময়দাটাকে যতটা পারবো মেখে নেবো, প্রয়োজন হলে আমি জল দেবো অল্প অল্প করে। আর একটুখানি আমি নুন দেবো আর একটুখানি আমি মিষ্টি দেবো। এবারে আমি জল দেবো। আচ্ছা, জল দেওয়ার আগে আমি এই শুকনো মশলাগুলোকেও অল্প অল্প করে একটু একটু করে, এই যে একটু একটু করে দিয়ে দেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এই যে হাফ চামচ করে, এই ছোটো চামচের হাফ চামচ করে আমি দিয়ে দেবো। নুন মিষ্টি তো আগেই দিয়ে দিয়েছি। এরমভাবে মাখার পর আমি 2 চামচ সাদা তেল এর মধ্যে দেবো। আমি অল্প করে করছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। সাদা তেল আমি 2 চামচ এর মধ্যে দিলাম। দিয়ে আমি একটু একটু জল দিয়ে দিয়ে এটাকে একটা, খুব কম জল দেবেন, জল একটু দিলেই কিন্তু এরকম হয়ে যাচ্ছে। যদি মনে হয় যে হ্যাঁ নরম হয়ে গেছে, তাহলে আরেকটুখানি আপনি আটা বা এই ময়দা দিয়ে দেবেন। আমারও একটু নরম হয়ে গেছে, আমি এখানে আরেকটু শুকনো ময়দা যোগ করে দেবো। আমি ডোটা সুন্দর করে শুকনো করে মেখে আবার আসছি। আমি ওই ময়দা দিয়ে এই রকম 3টে আমার লেচি হয়েছে। আমি এবার এটাকে বেলে নেব। শুকনো ময়দায় ভালো করে একটুখানি মাখিয়ে নিয়ে আমি লেচিটা খুব একটা বড় করিনি, কারণ খুব বড় বড় আমি করব না। এরকম ছোট ছোট করে বেলবো, খুব পাতলা করব না। বাড়িয়ে কমিয়ে সুন্দর করে সেকে নেব। যখন পরোটাটা মাখবেন তখন চেষ্টা করবেন যতটা ময়দা কম ইউজ করা যায়, আর জলটা খুব মেপে দেবেন, তা নাহলে মুশকিল হয়ে যায়। যত ময়দাটা কম হবে পরোটাটা ততটাই টেস্টি হবে। একটা পরোটা আমার রেডি হয়ে গেল, তৈরি হয়ে গেল চটজলদি একটা টিফিন আইটেম। এইভাবে করে দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। আমি উপস্থিত হব আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ধরনের রেসিপি নিয়ে।